অক্ষয় তৃতীয়া উপলক্ষে বিশ্ব সেবাশ্রম সংঘের বিশ্বমাতা মন্দিরে জগন্নাথ দেবের চন্দন যাত্রা উৎসব পালিত হলো। বিশ্ব সেবাশ্রম সংঘের শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী প্রত্যেক বছরের ন্যায় এ বছরেও চন্দনের প্রলেপ দিয়ে জগন্নাথ দেবকে লেপন করলেন। বিশ্ববিখ্যাত জগন্নাথের রথের সূচনা হয় এই চন্দন যাত্রার মধ্য দিয়ে।
আজকের দিনে সত্যযুগের অবসান ঘটিয়ে ত্রেতা যুগের শুরু হয়েছিল। শুধু তাই নয়, আমাদের সনাতন ধর্মের 10 অবতারের এক অবতার পরশুরামের আজকে জন্মদিন তিথি। তাছাড়া আজকের দিনে যা আমরা অর্পণ করব তাহাই অক্ষয়, অমর হয়ে যাবে, তাই অক্ষয় তৃতীয়া। আর এতদিন দাবদাহের পর প্রভুকে শীতল করবার জন্য তার গায়ে চন্দন লেপন করা হয়, যেন তিনি শীতল হন। এইভাবে সমস্ত শাস্ত্রীয় রীতি বিশ্ব সেবাশ্রম সংঘ মেনে আসছেন। বিশ্ব সেবাশ্রম সংঘের এই পূজা অনুষ্ঠিত হয়।